আসসালামু আলাইকুম, নতুন কিছু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা বলবো TVS মেট্রো প্লাস সম্পর্কে কিছু ভালো দিক এবং কিছু মন্দ দিক। আসুন আমরা টিভিএস মেট্রো প্লাসের প্রথমে যে ভালো দিকগুলো আছে সেগুলো একটু দেখে নেই।
তো দর্শক, টিভিএস মেট্রো প্লাসের প্রথমে ভালো দিকটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাসের ইঞ্জিন, যেটা না বললেই নয়। টিভিএস মেট্রো প্লাসের ইঞ্জিনে খুব ভালো একটা পারফরমেন্স দেয়। এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাসের 110 সিসি। 110 সিসি যে অন্য কোম্পানির যে গাড়িগুলো আছে, যেমন 125 সিসি, এগুলোর সাথে তুলনা দিয়ে এই গাড়িটা চলে। এটার ইঞ্জিন পাওয়ার অনেক বেশি, এটার রেডি পিক আপটাও খুবই ভালো, খুবই ভালো একটা পারফরমেন্স দেয়। আপনারা যদি ব্যবহার করেন, যারা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন যে এটার ইঞ্জিন পাওয়ার এবং রেডি পিক আপ কতটুকু আছে।
তো 2 নম্বরে যে ভালো দিক নিয়ে আমি আপনাদেরকে বলবো, যে 2 নম্বরে আমার কাছে খুবই ভালো লাগছে বাইকের এই কালারটা। বাইকটা আমি ব্যবহার করতেছি প্রায় 2.5 বছর। আমি 2022-এর মাঝামাঝি অবস্থায় নিয়েছি বাইকটা। কালারটা এখনও প্রায় নতুনের মতোই আছে। কালার কোনো দিকে কোনো কিছু উঠে নাই বা কোনো কিছু নষ্ট হয় নাই। অনেকেই বলে যে TVS মেট্রো প্লাস বাইকের লোগো, এই লোগোগুলো উঠে যায়, কিন্তু আমার কাছে একটা লোগো এখনো উঠে নাই। খুবই সুন্দর এবং পারফেক্ট আছে, একটা লোগো এখনো উঠে নাই।
আর 3 নম্বরের ভালো দিকটা হচ্ছে সাইকেলের এই বাইকটার সাসপেনশন। সাসপেনশনটা খুবই আরামদায়ক। আপনি যদি ভাঙাচোরা রাস্তায়ও চালান তাহলে খুব একটা খারাপ লাগবে না। সাসপেনশনগুলা একটু ভালো কোয়ালিটি ব্যবহার করা হয়েছে, তাই আমার কাছে খুবই ভালো লাগছে, পিছনেরটা ভালো লাগছে।
4 নম্বরে যেটা আছে বাইকের লুকটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুবই স্ট্যান্ডার্ড। যে কোনো বয়সের মানুষে এই বাইকটা ব্যবহার করতে পারবে। আমার কাছে খুবই ভালো লাগছে যে এই বাইকটা মানে যে কোনো বয়সের মানুষেরা এটা ইউজ করতে পারবে।
5 নম্বরে টিভিএস মেট্রো প্লাসের ভালো দিকটা হচ্ছে বাইকের মিটার। মিটারটা অ্যানালগ, পাশে একটা ছোট্ট ডিজিটাল স্ক্রিন দেওয়া আছে। যদি স্ক্রিনটা আর একটু বড় করে দেওয়া যেত তাহলে অনেক ভালো হতো। আর এখানে কোনো আরপিএম মিটার ব্যবহার করা হয় নাই। যদি আরপিএম মিটার ব্যবহার করা হতো তাহলে আরও অনেক সুবিধা পাওয়া যেত।
তো আসেন, ভালো দিকগুলো তো অবশ্যই দেখলাম আমরা, এখন একটু মন্দ দিকগুলো একটু দেখে আসি যে খারাপ দিকগুলো কি কি, মানে সব জিনিসের যে শুধু ভালোই থাকবে তা নয়, খারাপ দিকও কিছু আছে। তবে কোন খারাপ দিকগুলো একটু আমরা দেখে আসি যে খারাপ দিকগুলো কি কি। তো বাইকের খারাপ দিক দেখে আমার কাছে প্রথমে যেটা মনে হয়েছে বাইকের হাইট। আমি হচ্ছি 5 ফুট 5 ইঞ্চি। তো আমার জানা মতে যারা 5 ফুট 4 ইঞ্চির নিচে আছেন তাদের ক্ষেত্রে এটা খুবই আনইজি হবে যে বাইকটা খুবই উঁচা। বাইকটা খুবই উঁচা মানে 5 ফুট 6 ইঞ্চি হলে 5 ফুট যে মানুষগুলো 6 ইঞ্চি আছে তাদের জন্য খুবই ভালো হবে, কিন্তু 5 ফুট 6 ইঞ্চি নিচে কোনো মানুষেরা এটা যদি ইউজ করে তাহলে একটু আনইজি লাগবে।
2 নম্বরে যে খারাপ দিকটা আছে সেটা হচ্ছে বাইকের ব্রেকিং সিস্টেম। ব্রেকিংটা হচ্ছে মানে সামনেও ডাম পিছনেও ডাম, যদিও এটার একটা ভার্সন আছে ডিসের, তবে এই বাইকটার মাঝে খারাপ দিক হচ্ছে আপনি একটা যদি ব্রেক ধরেন, মনে করেন যে আপনি সামনে ব্রেক ধরবেন, স্পিডের মধ্যে কিন্তু আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন না। এক্ষেত্রে আপনি অবশ্যই দুইটা ব্রেক আপনি একসাথে ধরবেন। 3 নম্বরে বাইকের যে মন্দ দিকটা আছে সেটা হচ্ছে বাইকের চেইন স্পকেট। চেইন স্পকেটটা প্রতি 4 থেকে 5 মাস পর পর এটা চেঞ্জ করতে হয়। এটা হচ্ছে বাইকের আমার দিক থেকে বাইকের 3 নম্বর খারাপ দিকটা। 4 নম্বরে বাইকের টিভিএস মেট্রো প্লাসের যে খারাপ দিকটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে বাইকের টপ স্পিড। টপ স্পিড যে উঠে না তা না, টপ স্পিড আমি এই বাইক দিয়ে টপ স্পিড প্রায় 100 প্লাস উঠাইছি। অন্য কেউ পারবে কিনা যায় না, তবে আমি এটা 100 প্লাস উঠাইছি। তবে 80 প্লাস হওয়ার পরেই মানে বাইকটা একটু ভাইব্রেশন অনুভব হয়, একটু ভাইব্রেশন করে। তো বাইকটি প্রায় 3 বছরের মতো চালিয়ে আমার কাছে যতটুকু অভিজ্ঞতা হয়েছে এই বাইক সম্পর্কে তা আমি আপনাদের কাছে উল্লেখ করলাম, আপনাদেরকে জানালাম। তবে আপনাদের বেলায় এরকম হতেও পারে বা নাও হতে পারে। তো সব মিলিয়ে আসলে বাইকটি আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, মানে বাইকটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে কয়েকদিন আগে আমি ভাবছিলাম যে বাইকটা আমি বিক্রি করে দিব, পরে একটা মাস্টার সার্ভিস দিয়েছি। এই মাস্টার সার্ভিস দেওয়ার পরে বাইকটা আমি অবশ্যই বাইকটার প্রেমে পড়ে গেছি। এখন আমার কাছে বাইকটা খুবই ভালো লাগতেছে, খুব ভালো একটা পারফরমেন্স পাচ্ছি। ধন্যবাদ সবাইকে।